আসসালামু আলাইকুম। আজকে আমি হচ্ছে আপনাদেরকে আমাদের ক্যাম্পাসটা ঘুরে দেখাবো এবং সেই সাথে সাথে Gyeongsang National University সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব। তাহলে চলুন হাঁটতে হাঁটতে শুরু করে দেওয়া যাক, জানা যাক আমাদের ক্যাম্পাসের বিস্তারিত। Gyeongsang National University দক্ষিণ কোরিয়ার জিনজু শহরে অবস্থিত একটি প্রধান জাতীয় বিশ্ববিদ্যালয়। এটি উনিশশো আটচল্লিশ সালে জিনজু কৃষি কলেজ হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং আঠারোশো উনিশশো আশি সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা লাভ করেন। বর্তমানে এটি দক্ষিণ গিয়ংসাং প্রদেশের অন্যতম একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হয়। চলুন তাহলে এখন কথা বলা যাক ক্যাম্পাস ও তার অবকাঠামো নিয়ে। জেএনইউ Gyeongsang National University সংক্ষিপ্ত রূপ। জেএনইউ এর প্রধান ক্যাম্পাস গাজোয়াডংয়ে অবস্থিত। অতিরিক্ত ক্যাম্পাসগুলোর মধ্যে রয়েছে Chilam campus, Tongyeong campus, Changwon campus. চিলামে আমাদের যে ক্যাম্পাসটি আছে সেটি মূলত মেডিকেল কলেজের জন্য এবং টাংইয়নে যে ক্যাম্পাসটি সেটা হচ্ছে সমুদ্র বিজ্ঞান কলেজের জন্য এবং চাংওনে যে ক্যাম্পাসটি আছে সেটা মূলত আর্টস মানে হচ্ছে শিল্প এবং একাডেমিক সহযোগিতা কেন্দ্র। পুরা বিশ্ববিদ্যালয় কমপ্লেক্সের আয়তন প্রায় ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন বর্গমিটার। এখন আমি আসলে বলবো আপনাদেরকে এখানকার যে একাডেমিক প্রোগ্রাম এবং তার বিভাগসমূহ সেগুলো নিয়ে। পুরো জেএনইউ এ রয়েছে আপনার সতেরোটি কলেজ এবং এগারোটি স্নাতকোত্তর স্কুল, যেখানে একশো নয়টি বিভাগে পাঠদান করানো হয়। প্রধান বিভাগগুলোর মধ্যে হচ্ছে কৃষি এবং জীবন বিজ্ঞান বিভাগ, প্রকৌশল ও মেকানিক্যাল সিস্টেম, ন্যানো এবং ও উন্নত উপকরণ, ভেটেরিনারি মেডিসিন, সমুদ্র বিজ্ঞান, ব্যবসা প্রশাসন, শিক্ষা ও সমাজবিজ্ঞান সে সকল বিভাগের মধ্যে অন্যতম। বিশ্ববিদ্যালয়টি গবেষণার ক্ষেত্রে বিশেষভাবে শক্তিশালী, বিশেষ করে কৃষি ও জীববিজ্ঞান, ন্যানো প্রযুক্তি এবং এয়ারস্পেস ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বিখ্যাত। দু হাজার সাত সালে জেএনইউ এর গবেষকরা একটি উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেন। তারা একটি ক্লোনড তুর্কি অ্যাঙ্গোরা বিড়াল তৈরি করেন, যা অতিবেগুনি আলোতে লাল রঙে জ্বলে ওঠে। আন্তর্জাতিক শিক্ষার্থী ও সুযোগ সুবিধা নিয়ে আমি এখন কথা বলব। দু হাজার বাইশ সালে তথ্য অনুযায়ী জেএনইউতে মোট চারশো একত্রিশ জন আন্তর্জাতিক শিক্ষার্থী অধ্যয়নরত ছিলেন।
যাদের মধ্যে ভিয়েতনাম, চীন, মঙ্গোলিয়া থেকে আগত শিক্ষার্থীদের সংখ্যা উল্লেখযোগ্য। বিশ্ববিদ্যালয়টি আন্তর্জাতিক শিক্ষার্থীদের ক্ষেত্রে বিশেষ সুবিধা প্রদান করে, যেমন ফ্রি কোরিয়ান ভাষা কোর্স শেখায়, সাংস্কৃতিক অভিজ্ঞতা প্রোগ্রাম তারা দিয়ে থাকে, তারপরে হচ্ছে বাডি প্রোগ্রাম, তারপর হচ্ছে টপিক স্কলারশিপও তারা দিয়ে থাকে। এছাড়া সমস্ত আন্তর্জাতিক শিক্ষার্থীকে ক্যাম্পাসে আবাসনের সুযোগ প্রদান করা হয়। এখন আমি কথা বলবো বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং ও স্বীকৃতি নিয়ে। Q S World University Ranking by Subject twenty twenty ফোরের তথ্য অনুযায়ী বিশ্ববিদ্যালয়টির র্যাঙ্কিং তিনশো এক থেকে তিনশো পঞ্চাশের মধ্যে। আবার Time Higher Education World University Ranking twenty twenty ফাইভের তথ্য অনুযায়ী সেটা র্যাঙ্কিং বারোশো এর মতো। বিশ্ববিদ্যালয়টি দক্ষিণ কোরিয়ার শীর্ষ বিশ থেকে তিরিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে স্থান পেয়েছে এবং এটি দক্ষিণ গিয়াংসান প্রদেশের প্রধান জাতীয় বিশ্ববিদ্যালয় হিসাবে বিবেচিত হয়। এটার ভবিষ্যৎ পরিকল্পনা ও উন্নয়ন মূলত হচ্ছে জেএনইউর লক্ষ্য হচ্ছে চতুর্থ শিল্প বিপ্লবের যুগে নেতৃত্ব দেওয়ার জন্য সৃজনশীল ও বহুমুখিতা প্রতিভা গড়ে তোলা। বিশ্ববিদ্যালয়টি স্থানীয় সরকার ও শিল্পের সঙ্গে সহযোগিতা করে বিভিন্ন প্রকল্প পরিচালনা করে থাকে। জিনজু ইনভোকেশন সিটি প্রকল্প, গিয়াংসান টেকনো পার্ক, জাতীয় এভিয়েশন ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স এর উদ্যোগের মাধ্যমে জেএনইউর স্থানীয় উন্নয়ন এবং উদ্ভাবনের কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। এই ছিল জেএনইউ সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য। অন্য একটি ভিডিওতে আমি প্রতিটা বিভাগ সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে মূলত আমাদের স্কুল অফ ল্যাঙ্গুয়েজ এডুকেশন। এখানে মূলত ফরেন স্টুডেন্টদেরকে ল্যাঙ্গুয়েজ কোর্স করানো হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।